কি তোমার এতক্ষণে আসার সময় হলো? খেতে কে দেবে আমাকে? কি হলো, কথা কানে গেল না বুঝি?
রান্না করা আছে, নিয়ে খাও। আমার অনেক কাজ আছে, কাপড় কাচতে হবে।
কেন, কাপড় সকালে উঠে কাচতে পারোনি? সময় একটু ভাতও জুটবে না নাকি আমার?
বললাম তো ভাত নিয়ে খাও, আমার দেরি হবে। আর শোনো, রাত জেগে কাজ করে আর কত সকালে উঠবো শুনি? তাও তো সবকিছু রান্না করে ঘর গুছিয়ে বেরিয়েছি।
তা বেরিয়ে আমার কোন 14 পুরুষকে উদ্ধার করে দিয়েছ? দুটো আচারের কৌটো বিক্রি করে নিজেকে বিশাল ব্যবসায়ী মনে করো নাকি?
কেন? তোমাকে তো বললাম ডেলিভারিটা একটু করে আসতে, তখন গিয়েছিলে তাহলে দেখতে ভাত বেড়ে নিয়ে বসে থাকতাম তোমার জন্য। আমার কথা তুমি একটুও ভাবো না, স্বার্থপর কোথাকার।
এই শুরু হলো আবার মরা কান্না। আর ভালো লাগে না, জীবনটা একেবারে নরক হয়ে গেল।
আচ্ছা তাই নাকি? এই রইল তোমার সংসার, আমি বেরিয়ে যাচ্ছি, থাকো তোমার স্বর্গে।
হ্যাঁ, সত্যিই চলে গেল নাকি? কোথায় আর যাবে, বাপের বাড়িতেও তো কেউ নেই।